বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম, দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ বৃক্ষের, আমি দুর্বার ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, দলে যায় যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন। আমি ভরা তরী করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম, আমি ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিন দোল। আমি চপলা চপলে হিন্দোল। আমি তাই করি ভাই, যখন চাহে এ মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা। আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শাসন, আমি বিশ্বে চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরে স্বর্গ পাতাল মর্ত্য। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব। আমি আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম কৃপাণ ভীম রণভূমে রণিবে না। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াইয়ে উঠিয়াছি একা, চির উন্নত শির। ধন্যবাদ।